স্পোকেন ইংলিশ অজুহাত দিও না ডো্ট মেক এক্সকিউজেস মেক এক্সকিউজেস দেরি করো না ডো্ট পুট অফ ডোনফ ভোলা সাজার চেষ্টা করো না ড অ্যাক্ট কিউট ডোন্ট অ্যাক্ট কিউট খুব বেশি আবেগপ্রবণ হবেন না ডোন্ট অ্যাক্ট প্রাইসি ডোন্ট অ্যাক্ট প্রাইসি বেশি হিরো সাজার চেষ্টা করো না ডো্ট অ্যাক্ট স্মার্ট ডো্ট অ্যাক্ট স্মার্ট লজ্জা পেও না ডো্ট বিশাই ডোণ্ট বিশাই আমাকে দয়া করো না ডো্ট ফেভার মি ডোন্ট ফেভার মি আমাকে কম ভেবো না ডোন্ট আন্ডারএস্টিমেট মি ডোন্ট আন্ডারএস্টিমেট মি তাড়াহুড়ো করো না ডোন্ট বি হেস্টি ডোন্ট বি হেস্টি আমার অনেক কাজ আছে আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক আই হ্যাভ আ লট অফ ওয়ার্ক আমার বোন গভীর রাত পর্যন্ত টিভি দেখে মাই সিস্টার ওয়াচেস টিভি লেট এভরি নাইট মাই সিস্টার ওয়াচেস টিভি লেট এভরি নাইট কাল সকালে আমাকে তাড়াতাড়ি উঠতে হবে আই হ্যাভ টু ওয়েক আপ আর্লি টু মরো মর্নিং আই হ্যাভ টু ওয়েক আপ আর্লি টু মরো মর্নিং আজকে আমি খুব ক্লান্ত আই এম ভেরি টায়ার্ড টুডে আই এম ভেরি টায়ার্ড টুডে আমার কাছে খালি সময় নেই আই ডোন্ট হ্যাভ ফ্রি টাইম আই হ্যাভ ফ্রি টাইম তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ এই কাজটা খুবই কঠিন হবে দিস ওয়ার্ক উইল বি ভেরি ডিফিকাল্ট দিস ওয়ার্ক উইল বি ভেরি ডিফিকাল্ট আপনাকে দেখে স্বাস্থ্যকর মনে হচ্ছে ইউ লুক ভেরি হেলথি ইউ লুক ভেরি হেলথি আমার আজকে বিকেলে মিটিং আছে আই হ্যাভ আ মিটিং দিস ইভিনিং আই হ্যাভ আ মিটিং দিস ইভিনিং খাবার কেমন হয়েছে হাউ ইজ দ্য ফুড হাউ ইজ দ্য ফুড তার অভিজ্ঞতা খুবই ভালো হিজ এক্সপিরিয়েন্স ইজ ভেরি গুড হিজ এক্সপিরিয়েন্স ইজ ভেরি গুড Thank you.